দুর্গাপুজোর কালেকশন, পরের পর কালেকশন, এত কম কালেকশন দেখালে তো হবে না, আরও কালেকশন দেখাতে হবে। এখন আমি দেখাচ্ছি জামদানি, এটার প্রচুর কালার সবসময় থাকে, প্রত্যেকবার এগুলো রিপিট কালারের প্রোডাকশন হয়। প্রত্যেকটা কিন্তু স্লিভে এরকম কাজ করানো, দেখো কলকা ওয়ার্ক,
যারা অফিসে যাবে, যারা স্কুলে যাবে বা যারা পার্টিতে যাবে, সবার জন্য রয়েছে প্রচুর প্রচুর কালেকশন।
প্রত্যেকের জন্য কিন্তু ডিজাইন।
একদমই ট্রেন্ডিং একটা ব্লাউজ, জাস্ট দেখে নাও। এটা তোমরা পুজোতে পড়তে পারবে, যে কোনো পার্টিতে পড়তে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। লাল হচ্ছে সবার সাথে যায়, দেখতেই পাচ্ছ লালটা ভীষণ সুন্দর, পুরোটাই হচ্ছে ডিপ ভিনেক।
হ্যাঁ, এইখানে যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের বিজনেসম্যান ভাইদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। দুশো থেকে তিনশো রেঞ্জের মধ্যে হোলসেল রেট এগুলোর। এগুলো সব পিওর হ্যান্ড ব্লক কালামকারির মধ্যে থাকছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনার লুক
স্লিভলেস থেকে শুরু করে এরকম সুন্দর সুন্দর জামদানি কাট রয়েছে, আজরাক প্রিন্ট রয়েছে, জামদানি রয়েছে।
আপনারা পেয়ে যাবেন। এই সব কালেকশন দেখার জন্য আর কেনার জন্য আসতে হবে বা যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
হাতে রয়েছে আর মাত্র উনত্রিশটা দিন, একদম ক্যালেন্ডার দেখে বলছি মাত্র রয়েছে উনত্রিশটা দিন। আর বুঝতেই পারছো বেশি কিছু বলবো না, আমার সামনে রয়েছে প্রচুর প্রচুর ব্লাউজ। কি ব্লাউজ তোমাদের দরকার একবার শুধু বলো তো? কাঁথা স্টিচ দরকার সেটা পাবে। তোমাদের যদি মনে হয় এরকম সুন্দর সুন্দর কলকার হবে সেটাও তোমরা পাবে। তার সাথে সাথে রয়েছে এরকম সুন্দর সুন্দর স্লিভলেস, হল্টার নেক, ট্রেডিশনাল থেকে ট্রেন্ডিং সবকিছু রয়েছে এইখানে। বুঝতেই পারছো এটা একটা হিডেন জেম, যেখানে আসলে তোমরা সব ধরনের ব্লাউজ পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি, মানে এটা কিন্তু মাথায় একদম ঢুকিয়ে নাও, এখানে যেরকম হোলসেল হবে তার পাশাপাশি কিন্তু রিটেলও হবে। মানে তোমরা যদি চাও এক পিস ব্লাউজও পাবে, আবার তোমরা যদি চাও সব ব্লাউজ নিয়ে বাড়ি চলে যেতেও পারো। হাতে দেখতেই পাচ্ছ আমার এবং দাদার কাছে প্রচুর প্রচুর ব্লাউজ রয়েছে, মানে ট্রেন্ডিং ট্রেডিশনাল সব রয়েছে।
প্রচুর কালেকশন।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস আগে বলে দিই, যার কাছে এসেছি, যার দোকানের ব্লাউজ, তার সাথে পরিচয় না করলে একদমই হবে না। একবার একটু আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার নাম শুভদীপ দত্ত আর আমার কোম্পানির নাম হচ্ছে Antarang Creations। আমরা ডিজাইনার ব্লাউজের ম্যানুফ্যাকচারিং করে থাকি।
প্রচুর প্রচুর ব্লাউজ আছে, মানে হিউজ কালেকশনস, আর একদম পুজোর জন্য নতুন স্টক এসে গেছে। এটা কিন্তু তোমরা এখন অন্য কোথাও পাবে না, একমাত্র পাবে এখানেই।
সব থেকে সব থেকে বলার কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ফ্রেশ। আমাদের একটা নতুন কালেকশন আসার মোটামুটি এক থেকে দু সপ্তাহের মধ্যে কালেকশন শেষও হয়ে যায়। আর প্রথমবার মৌসুমীর চ্যানেলে আমরা ভিডিও করছি, আশা করছি এরপর নেক্সট প্রচুর কালেকশানের মৌসুমী চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পারবেন আমাদের। আর আজকে আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি, প্রচুর কালেকশন নিয়ে আসছি আজকে আমরা, এক এক করে দেখাচ্ছি।
প্রথমে কি দেখাবো এইটা, কারণ দেখো সামনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এইটা তার জন্য একদম বেস্ট একটা অপশন।
প্রথমে হ্যাঁ দেখাচ্ছি একদম ভিন্টেজ লুক একদম।
লালের মধ্যে তোমরা পাচ্ছ এরকম একটা সুন্দর ডিজাইন, এটা তোমরা রিটেলেও পাবে এবং হোলসেলেও পাবে। দাদার কাছে রয়েছে আরো অনেকগুলো কালেকশন।
আচ্ছা, এটা আমি মৌসুমী দেখাচ্ছি একটা বেগমপুরের কালেকশন দেখো, হাতাটা দেখো, এগুলো কিন্তু কর্পোরেট লুক, যারা অফিসে চাকরি করে তারা কিন্তু একটু খোলামেলা ব্লাউজ যে ডিজাইনগুলো সেগুলো তো পরা সম্ভব হয়ে ওঠে না, এগুলো কিন্তু তাদের জন্য।
ভীষণ সুন্দর।
আর তার সাথে থাকছে বিভিন্ন ধরনের ডিজাইনার কালেকশন, সাবেকি লুক যেগুলো, এগুলো থাকাটা খুব দরকার। এই যে ডিজাইনটা রয়েছে, এই যে ডিজাইনটা এখন আমি দেখাচ্ছি জামদানি, এটার প্রচুর কালার সবসময় থাকে, প্রত্যেকবার এগুলো রিপিট কালারের প্রোডাকশন হয়। আর এই কালারের জন্য কাস্টমাররাও সবসময় ওয়েট করে থাকেন। আরও প্রচুর কালেকশন রয়েছে, আমি জামদানির মধ্যে আরও কিছু নতুন ডিজাইনস দেখাচ্ছি।
ওয়াও, জাস্ট লেসটার জন্য ব্লাউজটা একটা গর্জিয়াস লুক হয়ে গেছে।
মৌসুমি আজকে সকালবেলা আমাদের এখানে এসে বলছে আমার মোটামুটি ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে, এত ব্লাউজ কিনতে হবে আজকে।
সিরিয়াসলি জাস্ট দেখো প্রত্যেকটা ডিজাইন দেখো। প্রথমেই বললাম ট্রেডিশনাল ব্লাউজগুলোকে এত সুন্দর আর ট্রেন্ডিং লুক দিয়েছে, যার জন্য ব্লাউজগুলো ভীষণ সুন্দর লাগছে।
একদম। এগুলো কিন্তু জামদানির সাথে বেগমপুরিও একই রকমভাবে প্রত্যেকটা ডিজাইন রয়েছে, ঠিক আছে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি with collar design,
O my god, ভীষণ সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর তার সাথে থাকছে কিছু কর্পোরেট লুক,
মানে যারা অফিসে যাবে, যারা স্কুলে যাবে বা যারা পার্টিতে যাবে, সবার জন্য রয়েছে প্রচুর প্রচুর কালেকশনস।
প্রত্যেকের জন্য কিন্তু ডিজাইন। এটা কিন্তু একেবারেই পার্টি ওয়্যার, ঠিক আছে।
এটা একদমই ট্রেন্ডিং একটা ব্লাউজ, জাস্ট দেখে নাও। এটা তোমরা পুজোতে পরতে পারবে, যে কোনো পার্টিতে পরতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। হাকোবার মধ্যে এই কালেকশনসটা কিন্তু ভীষণ ভীষণই সুন্দর।
এটা একটা নতুন কালেকশন রয়েছে হাকোবার উপরে, পুরোপুরি অল ওভার লেসের ওপর কাজ রয়েছে। এটা দুটো কালারের ওপর রয়েছে কিন্তু,
একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। কোনটা নেবে তোমরা নিজেরাও কিন্তু চুজ করতে পারবে, কারণ দুটোই ভীষণ সুন্দর। এরপর দেখাচ্ছি আরো সুন্দর সুন্দর ব্লাউজ। বাহ,
এটা খাদির ওপরে রয়েছে, এটা ফ্লেক্স প্রিন্টের। এটা ফ্রন্টটা একটু দেখিয়ে নাও, এটা কিন্তু পাফ স্লিভ কাজ করা রয়েছে, ফ্রন্টটা ভি নেক।
ও
আর কাপড়ের কোয়ালিটিটা আমি একবার বলবো মৌসুমীকে হাতে ধরে দেখতে বলতে।
না, আমি কিছু বলবো না, পুরো মাখন।
আচ্ছা আচ্ছা,
মানে এগুলো নিয়ে কিছু বলার নেই।
এর
এগুলো তুমি যেখানে ইচ্ছা, যখন ইচ্ছা, যখন সময় পড়তে পারো।
একদমই। আর এরপরে যাচ্ছে একটা কিন্তু, এটা কিন্তু বেগমপুরি রয়েছে। এগুলো সবটাই উইভিং এর কাজ, এগুলো কোনোটাই কিন্তু প্রিন্ট নয়, ঠিক আছে।
তোমার হাতেরটা একবার দেখাও।
এটা ডিজিটাল প্রিন্ট রয়েছে, কটন ডিজিটাল প্রিন্ট, এটা প্রত্যেকের পছন্দের জিনিস। কিছু নুডলস শপ দেখাই, নুডলস শপ সবার পছন্দের,
এখনকার জেনারেশনের জন্য তো ভীষণ ভীষণ দরকার। সামনে সপ্তমী আসছে, স্বাভাবিক।
খুব দরকার।
জাস্ট দেখে নাও, এগুলো কিন্তু একদম নিউ কালেকশনস, একদমই নিউ, তোমরা অন্য কোথাও পাবে না। জাস্ট দেখে নাও। এটা হচ্ছে ব্যাক পোর্শনস আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। এর মধ্যেও তোমরা প্রচুর কালার অপশনস পাবে। আমরা জাস্ট দুটো করে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি আরো সুন্দর সুন্দর কিছু ব্লাউজ, জাস্ট দেখো।
এগুলো সবই কিন্তু ভিন্টেজ লুক, প্রত্যেকটা কালেকশন দেখো, এগুলো ডবল লেসের কাজ করা রয়েছে, ভিতরটা এই যে খোলা রাখা রয়েছে যাতে ভিতরটা দেখাতে পারি। নিট অ্যান্ড ক্লিন ফিনিশিংয়ের কাজ, ভিতরে এতটা করে মার্জিন থাকে। প্রত্যেকটা আইটেম কিন্তু থার্টি এইট চেস্টে রেডি থাকে, থার্টি ফোর অব্দি ছোটো করা যায় আর ফর্টি টু অব্দি বড় করা যায়।
উফ,
যেমন আমি এই ডিজাইনটা দেখাচ্ছি,
এটা কি সুন্দর,
ফ্রন্টটা ভিনেক রয়েছে আর ব্যাক সাইডের কাজটা দেখো মৌসুমি,
ফিনিশিংটা দুর্দান্ত। আর সত্যি কথা বলবো, জামদানির মধ্যে লেসটার জন্য লুকটাই চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে,
এক্স্যাক্টলি, লেসের জন্য লুকটা চেঞ্জ হয়ে যায়। আমি আরেকটা জিনিস দেখাবো, এটা রেজার ব্যাগ জামদানির উপরে।
মানে হল্টার নেক আছে।
হ্যাঁ, হল্টারনেক রেজার ব্যাগ বলা হয় এটাকে। এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক রকম কাপড়ের উপর আমরা বানাই, প্রথমবার জামদানির উপর বানালাম।
ওকে,
এছাড়াও আমি তোমাকে এটা আরও কয়েকটা দেখাচ্ছি, যেরকম আমাদের পিওর হ্যান্ড এমব্রয়ডারির কাজ হয়। এ দেখো, এগুলো হচ্ছে সব পিওর হ্যান্ড এমব্রয়ডারির কাজ। এর কালার্সগুলো আমি তোমাকে দেখাচ্ছি। পিওর খাদি কটনের উপর কাজ করা হয়, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। দেখো,
কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলো তো? সবকটা তো মনে হচ্ছে সত্যি বাড়ি নিয়ে যাই। হলুদটা তো ভীষণ সুন্দর, লাল রঙের একটা হ্যান্ডলুমের শাড়ির সাথে অসাধারণ লাগবে। এরপর কেউ যদি পুজোয় একটা জামদানি কেনো, তাদের জন্য রয়েছে এরকম সুন্দর সুন্দর লাল কালো সবুজের মধ্যে দারুণ দারুণ কিছু কালেকশনস।
এছাড়াও এগুলো এরকম ব্রোকেটের মধ্যে আসে, বেনারসি ব্রোকেটের মধ্যে
বাহ, একদম পার্টি কালেকশনস কিন্তু, বললাম না পুজো থেকে শুরু করে পার্টি, রেগুলার ওয়্যার সব তোমরা পাবে।
পার্টি কালেকশন একদমই। এরপরে দেখাচ্ছি কিছু স্মার্ট স্লিভলেস ডিজাইন, দেখে নাও, হাতের সামনেই ছিল, দেখানো হয়নি।
দেখাও একটু,
দেখো এর কালার্সগুলো মোটামুটি কটা কালার থাকতে পারে তোমার আন্দাজ একটা দেখাই তাহলে।
পনেরোটা ষোলোটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
এ আমি আর ধরতে পারছি না, কি কি হচ্ছে আমার সাথে এগুলো আজকে?
কুড়িটা কালেকশন, কুড়িটা কালার, এই এতগুলো কালার পেয়ে যাবে। তার সাথে দেখাচ্ছি আরও কিছু ব্রকেটস, ঠিক আছে
কি বাড়ি নিয়ে চলে যাবো বলো তো?
একদম।
এতগুলো কালার অপশন, জাস্ট ভাবো,
আর তার সাথে মৌসুমি দেখো, এগুলো কিন্তু ব্রোকেটের আইটেম আছে, একই রকম ব্রোকেটের মধ্যে রয়েছে।
মানে একই রকম জাস্ট শুধুমাত্র ব্রোকেটের মধ্যে রয়েছে।
এগুলোর মধ্যেও ভ্যারাইটি পেয়ে যাবে আলাদা আলাদা ডিজাইনের, প্রত্যেকটা কিন্তু উইভিং করা কাজ।
ওয়াও,
ওকে, আচ্ছা এবার আমি দেখাচ্ছি কিছু স্লিভলেস জামদানির মধ্যে। এইটা দেখো, এটা কিন্তু পাখি উইভিং এর মধ্যে রয়েছে, এগুলো সব জামদানি।
ও ব্যাকটা দেখো, ফ্রন্ট দেখতে হবে না, শুধু ব্যাকেই কাজ চলে যাবে, এত সুন্দর।
দেখো নেভি ব্লু, এটা হোয়াইটের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু সব ব্যাক কাট রয়েছে। যাদের ব্যাকে প্রবলেম রয়েছে, ব্যাক কাটে প্রবলেম রয়েছে, তাদের জন্য আমাদের কাছে অপশন রয়েছে এগুলো ফ্রন্ট হুক।
ও আচ্ছা,
কারণ অনেক কাস্টমাররা ব্যাক হুকটা পছন্দ করে না, প্রেফার করে না, তাই তাদের জন্য ফ্রন্ট হুক। কাট কিন্তু সেম,
শুধুমাত্র ওটা ফ্রন্ট, ওটা ব্যাক হুক।
ফ্রন্ট আর ব্যাক।
মানে সবার কথা ভেবে কিন্তু প্রচুর প্রচুর কালেকশনস রেখেছে।
এটা নেভি ব্লু ভাবতেই হবে, কারণ আমাদের কাস্টমাররা তো আমাদের ফ্যামিলি,
স্বাভাবিক, নিশ্চয়ই।
রাইট? আচ্ছা, এটা হচ্ছে লালের ওপর, এটা পিঙ্ক, এটা ইয়েলো, প্রত্যেকটা কালার কিন্তু আমরা কভার করছি।
ঠিক আছে? এরকম আরও প্রচুর কালেকশন পেতে হলে আসতে হবে আমাদের কাছে। চলে যাচ্ছে কিছু স্লিভলেসের মধ্যে,
বাহ,
এগুলো কিন্তু ব্যাকে জামদানি ওয়ার্ক রয়েছে, খুব স্মার্ট লুক, খুব স্মার্ট লুক,
অ্যাকচুয়ালি এটা খুব স্মার্ট লুক, ভীষণ স্মার্ট লুক। মানে স্লিভলেস হলে কি হবে, জাস্ট দেখো এখানে সামনে রয়েছে ভি নেক, এবং ভি নেকটা কিন্তু দারুণ, মানে তোমার গলার কাজটা এত সুন্দর প্রমিনেন্ট, দারুণ লাগবে,
একটা অন্যরকম লুক। এটা কিন্তু কলার নয়, এটা পট্টির ওপরে বসানো থাকে এই লেসগুলো। আর হাতের জামদানির কাজটা দেখো, অসাধারণ কাজ একদম।
একদম সাবেকিয়ানা।
আর তার সাথে আমি মেরুনের উপর একটা দেখাচ্ছি,
মানে যারা, বাহ, এটার গলাটা ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর গলা, ব্যাক সাইডটা থাকছে এরকম একদম প্লেন, এগুলো কিন্তু, আর এখানেও লেস বসানো থাকে। এরকম প্রচুর কালেকশন রয়েছে
মানে একই রকম কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারিয়েশনস পাবে, প্রচুর কালার ভ্যারিয়েশনস রয়েছে।
একদমই।
কোন কালার দরকার, ডিপ কালার তো প্রচুর প্রচুর রয়েছে।
এটা কিন্তু রয়েছে একটা, এটা বেগমপুরের মধ্যে রয়েছে।
এটা কি বেগমপুরি? বাহ, এটাও ভীষণ
আরেকবার চলে যাচ্ছে জামদানিতে একটা, এটা কিন্তু একদম স্কুলের প্রিন্সিপাল ম্যামের জন্য
<laughs> সত্যিই তাই, ভীষণ সুন্দর। স্কুলের যে কোনো অনুষ্ঠানের জন্য এই ব্লাউজগুলো একদম পারফেক্ট।
বার্ড ওয়ার্ক করা রয়েছে, এগুলো পুরো ব্লাউজ ভর্তি বার্ড।
যারা খুব একটা ব্যাকলেস পরো না তাদের জন্য এই অপশনস গুলো দুর্দান্ত চমৎকার।
আর যারা প্যাডেড পরে না তাদের জন্য এই অপশনসগুলো, নন প্যাডেড কালেকশন।
ও তাই তো, এতক্ষণ সব প্যাডেড দেখছিলাম, এবার তোমাদেরকে দেখাচ্ছি জামদানির মধ্যে কিন্তু নন প্যাডেড।
এবার আমরা দেখাচ্ছি নন প্যাডেড।
জাস্ট দেখে নাও,
আর জামদানির কিন্তু ওয়েভিং এর মধ্যে ডিফারেন্স রয়েছে, আগে যেগুলো দেখাচ্ছিলাম এখনেরগুলো, এগুলো আবার প্যাডেড কালেকশন রয়েছে।
জাস্ট ব্যাকটা দেখে নাও, ব্যাকটা কিন্তু পুরো এরকমই যাচ্ছে, পিছনে হুক রয়েছে, ঠিক আছে, আর সামনেটা যাচ্ছে এরকম পুরো প্লেন, দেখতেই পাচ্ছ। মানে ব্লাউজগুলো লেসের জন্য এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো।
আর এক্ষুনি যেটা মৌসুমি দেখালো সেটার কালার ভ্যারিয়েশন আমি একটু দেখিয়ে দিই। কালার ভ্যারিয়েশনসগুলো পরপর থাকছে এরকম, এটা একটু ডিজাইনটা আলাদা, আর এগুলো হচ্ছে কালার ভ্যারিয়েশন। এতগুলো কালার রয়েছে সব আলাদা আলাদা, ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, হোয়াইট রয়েছে, bottle green, navy blue, pink, yellow, যতগুলো কালার আপনারা চান সবকটা কালার পাবেন।
তুমি তো একটা কথা বললেই না যে তুমি হোলসেলও করো রিটেলও করো,
হ্যাঁ, আমি হোলসেল করি, রিটেল করি, আমাদের হোলসেলটাই বেশি হয়, রিটেলটা রিসেন্টলি স্টার্ট করতে হয়েছে আমাদের, প্রচুর কাস্টমাররা দেখেছে, তারা চাইছে। আপনি কাকে বিক্রি করেন?
মানে একটা ব্লাউজ কি দেবো না?
একদমই
কেন দেবো না? মানে আমার মতো কাস্টমার, আমি হোলসেল নিয়ে কি করবো? আমার তো একটা দরকার, এতগুলোর মধ্যে সবগুলো দরকার, কিন্তু মাসে মাসে এসে যদি একটা দুটো করে নিই তাহলে কি ক্ষতি আছে?
রাইট, একদমই।
এরপর কি এগুলো দেখবো একটু?
হ্যাঁ, মডেল সিল্কের সাথে আমি বলবো মৌসুমি একটা নতুন চমক রয়েছে আজকে, সেটা হচ্ছে আমাদের নিজস্ব আর্টিস্টের কাজ করানো রয়েছে, পিওর হ্যান্ড পেন্ট।
ওকে,
আমি একটু দেখাই, তিনটেই রয়েছে, এগুলোর কোনো স্টক নেই, ঠিক আছে? তিনটে কালেকশন রয়েছে, তিনটেতে না তিনটে ডিজাইন আলাদা আলাদা পেন্ট,
বাহ চমৎকার
প্রতিটা কালেকশন আমি দেখাচ্ছি। আর আমি দাদাকে বলবো একটু সামনে থেকে যদি দেখানো যায় কাজগুলো, প্রত্যেকটা কিন্তু স্লিভে এরকম কাজ করানো, দেখো কলকা ওয়ার্ক, ঠিক আছে?
চমৎকার।
এরপর চলে যাচ্ছি আমরা কলকাতা লুক,
আমাদের প্রিয় শহর কলকাতা, কলকাতাকে নিয়ে কি সুন্দর ভেবেছে দেখো।
কলকাতা লুক, আর আমাদের হচ্ছে ইয়েলো ট্যাক্সি।
দুর্দান্ত, চমৎকার। এরপর হচ্ছে মা আসছে, একদম মা আসছেন আর মাকে নিয়েই কাজ চলছে।
এরপরে আমাদের আছে মা দুর্গা, মা আসছেন।
এই দেখো এত সুন্দর সুন্দর ব্লাউজ,
প্রত্যেকটা ব্লাউজের সাথে কিন্তু হাতেও কাজ রয়েছে, স্লিভের মধ্যে কাজ রয়েছে, এরকম হাতে প্রদীপ ধরা। এটা দীপাবলির জন্য খুব সুন্দর একটা কালেকশন হতে পারে,
মানে বুঝতেই পারছো সামনে আবার দীপাবলিও চলে আসছে, সব কথা মাথায় রেখেই কিন্তু রেখেছে।
মাথায় রেখে কিন্তু কাজ করা হয়েছে, ঠিক আছে। একটা ফ্লাওয়ার কালেকশন,
তারপরেই শীতকাল, মানে শীতকালকে আগে থেকেই আমরা আহ্বান করছি, তার জন্য রয়েছে এই ব্লাউজের কালেকশনস গুলো। এগুলোও কিন্তু ভীষণ সুন্দর, যারা একটু ফ্লোরাল প্রিন্ট পরতে পছন্দ করো, এরকম সুন্দর সোভার লুক দিতে চাও পুজোতে বা অন্য যে কোনো সময়, তাদের জন্য রয়েছে এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো। এরপর কি দেখবো একটু বলো।
আরও কালেকশন রয়েছে দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজোর কালেকশন, পরের পর কালেকশন, এত কম কালেকশন দেখালে তো হবে না, আরও কালেকশন দেখাতে হবে। ঢাকির কালেকশন, শিব দুর্গা, একটু আগে যে গরুর যে নন্দির যে কালেকশনটা দেখালাম সেটা স্লিভলেস এটা। আচ্ছা এটা দেখো, এটাও একটা সুন্দর ডিজাইন করা রয়েছে।
বাহ, এই ডিজাইনটা সত্যি খুব সুন্দর।
আর গণপতি বাপ্পা মোরিয়া।
সবে গণেশ পুজো গেল কিন্তু তবু তো আমাদের মন থেকে যায়নি, তাই এই ব্লাউজগুলো রয়েছে একদম পূজা কালেকশন হিসেবে তোমাদের জন্য। আর কি কি দেখবো একটু বলো।
এবার আমি দেখাবো না, এবার আমি বলবো মৌসুমীকে একবার দেখে নিতে এখান থেকে বিচিত্রা সিল্কের একটা কালেকশন, যে কোনো একটা নামিয়ে দেখো ডিজাইনটা কেমন লাগছে বলো, তুমি নিয়ে যাও।
ওকে, যখন আমার উপর দায়িত্ব দিলেই আমি তো সবার আগে লালটাতেই যাবো, কারণ লাল হচ্ছে সবার সাথে যায়।
একদম
দেখতেই পাচ্ছ লালটা ভীষণ সুন্দর, পুরোটাই হচ্ছে ডিপ ভিনেক, আর ডিপ ভিনেকের মধ্যে পিছনটা হচ্ছে পুরো ব্যাকলেস, শুধু দড়ি রয়েছে, মানে যেরকমটা আমি পছন্দ করি, যারা ব্যাকলেস পরতে পছন্দ করো তাদের জন্য রয়েছে এরকম সুন্দর সুন্দর অপশনস। আর কোন কালারটা তোমাদের দরকার জাস্ট দেখো কালার অপশনস গুলো, প্রচুর প্রচুর অপশনস রয়েছে।
পাঁচটা কালারের রেডি আছে
এছাড়াও আরো কালার রেডি হচ্ছে তোমাদের জন্য, একটু সময় দাও, সময় দিলেই ঘরে বসে তোমরা এরকম সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাবে। বা তোমরা কিন্তু চাইলে Salkia আসতেও পারো।
একদম।
একবার তোমার ঠিকানাটা একটু বলে দাও,
আমার ঠিকানাটা হচ্ছে Howrah Salkia নতুন মন্দির, ছয়ের পল্লী দুর্গাপুজো যেখানে হয় সেখানে। আপনাকে এখানে এসে ফোন করতে হবে। আর অবশ্যই মৌসুমীর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করবেন, seven double zero three one nine seven eight four five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আরও কিছু কালেকশন আমার দেখানোর ছিল, কারণ সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, একবার ঘুরিয়ে দেখিয়ে দেওয়াটা বেটার হয়।
আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। প্রচুর প্রচুর অপশনস আছে এখানে, দেখতেই পাচ্ছ সুতোর কাজের মধ্যে রয়েছে প্রচুর ভ্যারাইটিস কালার অপশনস, দেখে নাও।
একেবারে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা।
ভীষণ ভীষণ সুন্দর, হলুদ রয়েছে, লাল রয়েছে, কালো রয়েছে, কালোটা জাস্ট দেখে নাও। হ্যাঁ, এটা কিন্তু আমি বাড়ি নিয়ে যাবো, তোমরা পাবে না। এছাড়াও রয়েছে আরো সুন্দর সুন্দর সবুজ, লাল, মেরুন থেকে শুরু করে প্রচুর প্রচুর ব্লাউজ রয়েছে। এখানে রয়েছে ইকত প্রিন্ট, ইকত প্রিন্টের ব্লাউজ গুলো কিন্তু ভীষণ সুন্দর, খুব সোবার, যে কোনো শাড়ির সাথে তোমরা ইজিলি পরতে পারবে। এখানে কি কি রয়েছে একটু বলে দাও।
হ্যাঁ, এইখানে যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের বিজনেসম্যান ভাইদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। দুশো থেকে তিনশো রেঞ্জের মধ্যে হোলসেল রেট এগুলোর, দুশো থেকে তিনশো রেঞ্জের মধ্যে হোলসেল রেট।
কি
আমি চমকাচ্ছ বুঝতে পারছি, চমকানোর মতনই প্রোডাক্ট এগুলো কিন্তু পিওর পোচামপল্লী ইক্কাত। আর ভিতরের লাইনিংয়ের কোয়ালিটি একটু দেখে নাও, ভিতরে স্টিচিং অ্যান্ড ফিনিশিং সব কিছু তুমি চেক নিজের হাতে করে নাও।
হ্যাঁ, এগুলো হ্যাঁ দোকানদারদের জন্য শুধুমাত্র।
কি বলছো, এগুলো দুশো থেকে তিনশো? হ্যাঁ সে বুঝেছি, বাট যারা বিজনেস করতে চাইছো, যারা পুজোয় বিজনেস করছো ব্লাউজের, তারা শুনে নিলে মাত্র দুশো থেকে তিনশোর মধ্যে তোমরা এত রকমের ভ্যারাইটিস পাবে। আর এগুলো একদম অফিস লুক, সিরিয়াসলি বলছি অফিস লুক, তোমরা যে কোনো জায়গাতে পরতে পারবে, বাট যারা অফিসে শাড়ি পরে যাও তাদের জন্য রয়েছে।
এই আজরাক প্রিন্টটা তো অলমোস্ট সবারই ফেভারিট, ট্রেন্ডিং।
আজরাক এখন ট্রেন্ডিং, যে কোনো কিছুর সাথে আজরাক চলে যায়। আজরাকের মধ্যে এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ।
তার সাথে থাকছে বাটিক থাকছে আমাদের, সব একই রকম রেঞ্জের মধ্যে, আমাদের দুশো থেকে তিনশো রেঞ্জের মধ্যে থাকছে এগুলো। আর এরপরে থাকছে আমাদের ডিজাইনার কালেকশন, যার মধ্যে কালামকারি থাকছে।
আর এগুলো কি আছে?
এগুলো সব পিওর হ্যান্ড ব্লক কালামকারির মধ্যে থাকছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনার লুক। একটু ফ্রন্টটা দেখো, কলার ডিজাইন করা রয়েছে। এগুলোর ফ্রন্ট দেখো,
কোনোটা বোট নেক, কোনোটা কলার দেওয়া রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর হাইনেক রয়েছে
কোনোটা হাইনেক রয়েছে। এগুলো অফিস যাত্রীদের জন্য এগুলো খুব প্রয়োজনীয় ডিজাইন।
একদম। আর হাইনেকটা তো একদম অফিস লুক, সিরিয়াসলি।
তার সাথে কিছু নর্মাল কালেকশনও থাকে, যেরকম এরকম ডিজাইনার কালেকশন, এগুলো কিন্তু ব্যাকলেস থাকে। এটাও একটা রয়েছে, দেখো ব্যাকলেস রয়েছে
ওয়াও, মানে যারা ব্যাকলেস পড়তে পছন্দ করো তাদেরকে বলে রাখছি, এখানে সত্যি এসো বা তোমরা অনলাইন দেখতে পারো, ওনার সাথে যোগাযোগ করতে পারো। আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে তোমরা এত রকমের ব্লাউজ একসাথে যখন দেখবে না, মাথাটা জাস্ট ঘুরে যাবে, আমি কথা দিচ্ছি।
একদমই।
আর কি কি রয়েছে একটু বলে দাও।
আরও প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রেগুলার আসবে। কিছু কালেকশন আরও দেখিয়ে দিচ্ছি, যেরকম মাসাবা কাট, এগুলো কিন্তু টু পিস আইটেম থাকে। এইগুলো হচ্ছে তার কালার ভ্যারাইটিস, এত কালারের মধ্যে রেডি আপনারা পেয়ে যাবেন। এই সব কালেকশন দেখার জন্য আর কেনার জন্য আসতে হবে বা যোগাযোগ করতে হবে আমাদের সাথে seven double zero three one nine seven eight four five নাম্বারে।
শোনো, একটাই কিন্তু নয়, আরো প্রচুর রয়েছে।
একদম প্রচুর।
আমরা জাস্ট একবার তোমাদেরকে গোডাউনটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত রকমের কালার রয়েছে, কালার অপশনস তোমরা যেরকম পাবে, তার পাশাপাশি রয়েছে ব্লাউজের প্রচুর প্রচুর ভ্যারাইটিস, স্লিভলেস থেকে শুরু করে এরকম সুন্দর সুন্দর জামদানি কাট রয়েছে, আরো অনেক অনেক ব্লাউজ রয়েছে, মোডাল সিল্ক রয়েছে, ইকত রয়েছে, আজরাক প্রিন্ট রয়েছে, জামদানি রয়েছে। তো এতগুলো এত রকমের ব্লাউজ পেতে হলে তোমাদেরকে আসতে হবে সালকিয়াতে। অলরেডি দাদা নাম্বার দিয়ে দিচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করলে তোমরা ঘরে বসেও পেতে পারো বা সালকিয়াতে এসে নিজের চোখে দেখেও কিনতে পারো।